সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ব্লাড কাপ মাছের পানা। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই মাছগুলো চাষের ক্ষেত্রে মূলত আলাদা কোনো খরচ লাগে না, কারণ এই মাছগুলো কিন্তু খাবার দিতে হবে না। এই মাছগুলোকে আপনি খাবার ছাড়াই চাষ করতে পারবেন। এই মাছগুলো মূলত পুকুরের শামুক ঝিনুক খেয়ে বড় হয়। তো আপনারা যারা এই খাবার ছাড়া মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের মাছগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আর আমাদের মাছগুলোর সাইজ দেখেন, কোনো বড় ছোটো নাই, এক সাইজের পোনা এগুলো বাছাই করা। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আপনি চাইলে এই মাছগুলিকে যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। তবে যে কোনো পুকুরে চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনি এই মাছগুলিকে যে পুকুরে চাষ করবেন, অবশ্যই কিন্তু পুকুরে শামুক থাকতে হবে। শামুক যদি না থাকে তাহলে আপনাকে কিন্তু প্রাকৃতিকভাবে শামুক তৈরি করতে হবে। আর আপনারা জানেন এই ব্ল্যাক কাপ মাছ চাষে লাভ বেশি, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। কারণ মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, কারণ বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে ব্ল্যাক কাপ মাছ অন্যতম। এগুলা কিন্তু নতুন চাষের পোনা। তাছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। অনেকে আছেন ব্ল্যাক কাপ মাছের রেণু চাষ করতে চান, যারা রেণু চাষ করতে জানেন তারা চাইলে কিন্তু রেণু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা রেণু চাষ করতে পারেন না তারা চাইলে কিন্তু এই পোনাগুলো আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু মারা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন।